হুট করে মাথাচাড়া দিয়েছে চাইল্ড Obesity র মতো সমস্যা।
আমরা কিন্তু এখন আন্ডার নিউট্রিশন থেকে ওভার নিউট্রিশনের দিকে যাচ্ছি।
ডায়েটের একটা ভয়ানক পরিবর্তন, লাইফস্টাইলের ভয়ানক পরিবর্তন, দূষণ খুব বেড়ে যাওয়া।
90% ক্ষেত্রে মা বাবাও ওবেস।
গোলগাল বাচ্চা মানেই হেলদি বাচ্চা।
ওয়েস্ট সার্কামফারেন্স যদি মোর দ্যান 70% হয়,
বাচ্চাদের স্ক্রিন টাইম অনেক বেশি, তারা টিভি দেখছে, মোবাইল দেখছে,
অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং তার জন্য বেশি বেশি খাওয়া।
মা বাবাও বাচ্চাকে অতটা সময় দিতে পারছেন না।
সমস্ত মা বাবাকে বলবো যে একটা রুলস করে দিন।
ফুড ইন্ডাস্ট্রি তাদের মতো মার্কেটিং করেই চলেছে।
এইভাবে লোভনীয় করে তোলা হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যমে।
খেলাধুলোর জায়গা দরকার, খেলার মাঠ নেই।
একদম। আপনার ওবেস চাইল্ডের ক্ষেত্রে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা কি হবে?
আলু ভাজা ছাড়া ভাত খায় না।
নিজেরা নিজেদেরকে বদল করে।
ডাক্তারবাবু বলেছেন ওকে রোজ ব্যায়াম করান, ওকে রোজ খেলান।
Rules of 5-2-1-0।
আজকাল ছোট বাচ্চাদের মধ্যে খেলাধুলো খুবই কমে গিয়েছে, বিশেষ করে শহরের ছোটদের মধ্যে। খেলার জায়গা কম, সময় কম, মোবাইলের আলো বেশি। আর এমনই একটা পরিস্থিতিতে হুট করে মাথাচাড়া দিয়েছে চাইল্ড Obesity র মতো সমস্যা। চাইল্ড Obesity মানে কিন্তু শুধুই মোটা হয়ে যাওয়া নয়, ওজন বেড়ে যাওয়া নয়, দেখতে গোলগাল বাচ্চা নয়। এই চাইল্ড Obesity র হাত ধরেই আসছে খুব ছোট বয়স থেকেই উচ্চ রক্তচাপ, ফ্যাটি অ্যাসিড, ডায়াবেটিস, এমনকি পিসিওএস এর মতো অসুস্থতাও। এই ভয়ানক দ্রুত বদলে যাওয়া স্বাস্থ্য সংকট নিয়ে The Wall আরোগ্যতে আজ আমি তিয়াস। আমার সঙ্গে এই বিষয়ে আলোচনা করার জন্য রয়েছেন অ্যাপোলো হাসপাতালের বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Kaustav Chowdhury. Welcome doctor.
ধন্যবাদ তিয়াস।
আমরা চাইল্ড Obesity নিয়ে আজকে প্রথমেই কথা বলবো। একটা কথা প্রথমেই জানতে ইচ্ছা করে, আমাদের এই তৃতীয় বিশ্বের দেশ, অপুষ্টি অনাহারের দেশ, আমরা তাই জানি বিশ্বের দরবারে আমাদের সেরকমই একটা ইমেজ। সেই দেশে চাইল্ড Obesity, বাচ্চাদের ওজন বেড়ে যাওয়া হুট করে এরকম বেড়ে গেল কিভাবে?
আমরা যদি আগের কন্ডিশনস দেখি এবং এখনকার কন্ডিশনস দেখি, তাহলে আমাদের এক্ষেত্রে হেল্প করে হচ্ছে NFHS data.
আচ্ছা।
So National Family Health Survey data. So সেটা ফোর্থ অ্যান্ড ফিফথের মধ্যে there is a huge difference of obesity prevalence. কীরকম? মোটামুটিভাবে NFHS 4 ডেটাতে prevalence of obesity was only 2.1%, whereas এখন দেখা যাচ্ছে NFHS 5 ডেটাতে it is almost like 3.4%।
ওকে।
এবং আমরা যদি শুধু আরবানাইজেশন ধরি, that is the most important একটা রিস্ক ফ্যাক্টরস, এবং সেখানে দেখা যাচ্ছে it becomes almost double, almost 4.1%।
হুম হুম হুম।
So that means যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে urbanization itself is a big risk factor for Childhood obesity.
ওকে।
এটার সাথে সাথে আমরা যেটা মনে রাখা দরকার, আমরা কিন্তু এখন আন্ডার নিউট্রিশন থেকে ওভার নিউট্রিশনের দিকে যাচ্ছি।
ওকে।
এবং ওভার নিউট্রিশনের একটা one of the common reason হচ্ছে আমরা ডেভেলপ করছি, আমরা ডেভেলপ কান্ট্রি হিসেবে বিশ্ব দরবারে নিজেদেরকে জায়গা রাখছি, এবং সেখানে তার সাথে সাথে যেগুলো ডেভেলপ কান্ট্রিজের যে প্রবলেমগুলো সেগুলো আমাদের মধ্যে আস্তে আস্তে আসছে।
হুম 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 হুম। মানে সব ভালোর সঙ্গে খারাপ যেমন হাত ধরে আসে। একদম
তো অনেক সময় সঠিক জিনিসটা কষ্টসাধ্য হলেও সেটাই সঠিক, যেটা সহজ সেটা যদি ভুল হয় সেটাকে নেওয়ার কোনো দরকার নেই।
ঠিক। তিনটে ফ্যাক্টর মনে হয় খুব আসে, সেটা হচ্ছে ডায়েটের একটা ভয়ানক পরিবর্তন, লাইফস্টাইলের ভয়ানক পরিবর্তন এবং দূষণ খুব বেড়ে যাওয়া।
হুম
আজকাল যে কোনো ডক্টরই এই দূষণ জিনিসটাকে খুব বেশি প্রাধান্য দিচ্ছেন বা এটা নিয়ে কথা বলছেন।
হুম হুম।
বাচ্চাদের Obesity বেড়ে যাওয়ার পিছনে আপনার এই তিনটের মধ্যে কোন কারণটাকে সবচেয়ে বেশি দায়ী বলে মনে হয়?
সো আমাদের যদি সামগ্রিক চিত্রটা দেখি, সেখানে আরবানাইজেশন অনেকটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর এবং one of the most important risk factor.
হুম হুম
Apart from that, আমার মনে হয় যে যে পোর্শনটায় মা বাবার যে সঙ্গত সেখানটা অনেকটাই চেঞ্জেস হয়েছে চিন্তাধারার মধ্যে।
হুম হুম
এবং চাইল্ডহুড Obesity তে দেখা যায় যে 90% ক্ষেত্রে মা বাবাও ওবেস।
হুম। আচ্ছা আচ্ছা।
সুতরাং সেই জিনিসটা অটোমেটিক্যালি বাচ্চাদের মধ্যে সংক্রমিত হচ্ছে।
ওকে।
এগুলোকে বলে নন কমিউনিকেবল ডিজিজ, কিন্তু এটা সংক্রমণের থেকে কম নয়। এবং এটা যদি আমরা আজকে না বুঝি, আগামী দিনে কিন্তু যথেষ্টভাবেই অশুভ দিনগুলোকে আসার চান্সেস আছে বাচ্চাদের রিলেটেড।
একদম ঠিক।
কারণ আমরা এখন অনেক বেশি যেগুলো অ্যাডাল্ট ডিজিজ, যেগুলো Obesity র সাথে রিলেট করে, সেইগুলো এখন পাচ্ছি।
হুম হুম হুম
খুব কম বয়সে গল ব্লাডারের stone, fatty liver, then hypertension, blood pressure, এইগুলো কিন্তু আমরা অটোমেটিক্যালি পাচ্ছি।
হুম হুম হুম। একদম।
এবং সেই জন্য 2024-এ একটা আইপির গাইডলাইন চলে এসেছে Obesity র ওপরে রেকমেন্ডেশনস দিয়ে, এবং সেখানে ক্লিয়ার কাট ওরা বলছে যে যদি 10 বছরের ওপরে কোনো বাচ্চা হয় তাদের ক্ষেত্রে অবশ্যই কোমরবিডিটিস গুলো চেক করতে হবে, Obesity থাক বা না থাক।
হুম হুম। ওকে।
মানে এখন এতটাই এটা ইম্পর্টেন্ট হয়েছে।
ওকে। এই যে আমাদের একটা সাধারণ ধারণা আমাদের পরিবারের মা বাবাদের, দাদু ঠাকুমাদের, যে গোলগাল বাচ্চা মানেই হেলদি বাচ্চা।
হুম হুম
হ্যাঁ, যদি বাচ্চাকে একটু দেখতে তাকে একটু রোগা লাগে, তাহলে তার থেকে একটুখানি হেলদি বাচ্চা, গোলগাল বাচ্চা, মানে হেলদি শব্দটা গোলগাল বাচ্চার সঙ্গে জুড়ে গিয়েছে।
হুম হুম।
তো এই যে একটা বাচ্চা যখন একটু ওভারওয়েট বা গোলগাল, সে কখন খুব মিষ্টি গোলগাল আর কখন বিপদের সীমা পার করছে ও ওবেজ, এইটা মা বাবারা বুঝবেন কিভাবে?
অত্যন্ত সঙ্গত প্রশ্ন। তার কারণ অনেকেই আমাদের প্র্যাকটিসে, প্রাইভেট প্র্যাকটিসে তো বা হসপিটাল প্র্যাকটিসে আমরা দেখতে পাই যেটা, সেটা হচ্ছে মা বাবার কাছে এবং দাদু দিদার কাছে একটা গোলগাল বাচ্চা অনেক বেশি কাম্য। কিন্তু আজকাল আস্তে আস্তে এই আপনাদের মাধ্যমেই আস্তে আস্তে মানুষের মধ্যে আমূল চিন্তাধারার পরিবর্তন আসছে।
হুম হুম
তারা অনেক কিছুর সাথে সম্মুখীন হচ্ছে, অনেক কিছু পড়ছেন, দেখতে পাচ্ছেন, সেটা গুগল বলুন, সেগুলোর মাধ্যমে জানতে পেরে যে জিনিসগুলো আইডিয়া হয়েছে, তাতে কিন্তু তারা আমাদের কাছে আসছেন এবং সেখানে তাদেরকে গাইড করার মতো কতগুলো ইন্ডিকেটার্স আছে।
হুম হুম
সো আমরা কিন্তু যখন একটা বাচ্চাকে একটা রুটিন চেক আপের মধ্যে রাখছি, তখন কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি কোন গোলগাল বাচ্চাটা আসলে ওভারওয়েট বা Obesity র দিকে যাচ্ছে। এবং তার জন্য কিছু গ্রোথ প্যারামিটার্স আছে। গ্রোথ প্যারামিটার্স এর মধ্যে যেটা লেস দেন 5 ইয়ার্স যদি হয়, আমরা ইউজুয়ালি ওয়েট ফর হাইট এটাকে চেক করি, মানে ওয়েটটাকে মাপলাম, হাইট বা লেন্থ মাপলাম, তার সাথে একটা রেশিও করলাম,
মানে কত বয়সে কত হাইটে কত ওয়েট থাকবে একটা।
এবং সেইখান থেকে আমরা কিন্তু আইডিয়া করে নিতে পারি whether it's overweight or obesity. Similarly 5 থেকে 18 বছরের বাচ্চা যদি আমাদের কাছে আসে, তাহলে আমরা বডি মাস ইন্ডেক্স, এখন মোটামুটি সবাই এটা আইডিয়া রাখে বডি মাস ইন্ডেক্স কি, সেটা ওয়েট বাই হাইটের মিটার স্কোয়ার।
একটা, হ্যাঁ।
তো সেইখানে রেশিওটা যদি দেখা যায় যে নর্মালের থেকে অনেক বেশি, শুধুমাত্র বিএমআই দিয়ে এটাকে জাজ করা যাবে না। সেখানে ওয়েস্ট সার্কামফারেন্স, মানে সেইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং আমাদের দেশে ওয়েস্ট সার্কামফারেন্সের ইম্পর্টেন্স অনেক বেশি, because সেইটা দিয়ে কার্ডিওমেটাবলিক যে রিস্ক, যে এইগুলো হবে কিনা, সেটা আমরা আইডেন্টিফাই করতে পারি।
মানে তার ওজন হয়তো অত বেশি নয়, ধরা পড়বে না, কিন্তু কোমরের মাপ বেশি।
কিন্তু সেন্ট্রাল Obesity অনেকটা বেশি। এবং সেখানে ওয়েস্ট সার্কামফারেন্স যদি ইন্ডিয়ান ডেটা অনুযায়ী অলমোস্ট মোর দ্যান 70% হয়, তাহলে সেটার চান্সেস অনেক বেশি। সো একটা বাচ্চা হয়তো এই হাত পাগুলো অতটা মোটা নয়, কিন্তু পেটটা অনেকটা ফোলা, অনেকটা মোটা because of Obesity র জন্য বা ফ্যাট ডিপোজিশনের জন্য, তার কিন্তু রিস্ক ফ্যাক্টর অনেক বেশি। সো রোগা পাতলা, বিএমআই নর্মাল, অথচ ওয়েস্ট সার্কামফারেন্স বেশি, তাদের কিন্তু মেটাবলিক ডিজিজ হওয়ার চান্সেস অনেক বেশি। তার সাথে সাথে যখন তারা আসছে, তখন তো শুধু সে আসছে না, আমাদের একটা সুবিধা আছে, আমাদের সুবিধা হচ্ছে তার সাথে ফ্যামিলি মেম্বার্সরাও আসছে।
আসছেন।
সো আমরা ফ্যামিলি মেম্বার্সকেও দেখে আইডেন্টিফাই করতে পারি যে তাদের থেকে কতটা চান্সেস আছে যে বাচ্চার মধ্যে সেটা আসবে।
ক্লিনিক্যাল ডায়াগনোসিস চলে আসে।
একদম তাই, একদম। Obesity র যদি আমি ভাগ করি কারণ হিসেবে, তো ইউজুয়ালি দুটো কারণে আমরা বলি, একটা হচ্ছে এক্সোজেনাস, একটা হচ্ছে এন্ডোজেনাস। এন্ডোজেনাস কিন্তু অনলি 10%, এক্সোজেনাসটাই বেশি, মানে বাইরে থেকে ইনটেক বেশি হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হোয়ারঅ্যাজ এন্ডোজেনাস আমরা বুঝতে পারি কিছু কিছু জেনেটিক ডিজিজ আছে, কিছু কিছু সিন্ড্রোমিক ডিজিজ আছে, এবং খুব তাড়াতাড়ি তাদের প্রথম 1-2 বছরের মধ্যেই এমন একটা Obesity পৌঁছায় যেটা নর্মাল বাচ্চার হবে না।
এখন এই Obesity র সঙ্গেই আপনি কোমরবিডিটি ফ্যাক্টর, অন্যান্য ফ্যাক্টরের কথা বলছেন, যার মধ্যে খুব ইম্পর্টেন্ট হয়ে আসছে ডায়াবেটিস, হরমোনাল সমস্যা, ব্লাড প্রেশার ইত্যাদি। বাচ্চাদের জন্য কোনটা, কোন ফ্যাক্টরটা, কোন রিস্ক ফ্যাক্টরটা সবচেয়ে বেশি দেখছেন আপনি?
সো এই মুহূর্তে যদি Obesity রিলেটেড কমপ্লিকেশনস এর কথা ভাবি, মরবিডিটিস, কোমরবিডিটিস এর কথা, তাহলে আমরা অনেক ক্ষেত্রেই পাচ্ছি হাইপারটেনশন, ব্লাড প্রেশার, এবং সেটা যদি মেজার না করা হয় তাহলে আপনার কিন্তু ধরা পড়বে না।
ওকে, হ্যাঁ, একদম।
এবং মেজার করলে অবশ্যই ধরা পড়বে। এবং দেখা গেছে যদি প্রিভ্যালেন্স আমরা দেখি যে অল ওভার ইন্ডিয়াতে কিরকম প্রিভ্যালেন্স বা অল ওভার ওয়ার্ল্ডে কিরকম প্রিভ্যালেন্স, অলমোস্ট 30% চান্স আছে Obesity র সাথে হাইপারটেনশন থাকার। এবং সেই জন্যই রেকমেন্ডেশন এসছে যে অ্যাডোলেসেন্সে 10 বছরের পরে রুটিন চেক আপ, ইভেন আমরা প্রত্যেক বছর অন্তত একবার ব্লাড প্রেশার চেক করি, বাচ্চাদের, কারণ অনেক সময় ইনসিডেন্টালি ডায়াগনোসিস হয়ে যায় এবং আমরা আর্লি প্রিভেন্ট করতে পারি অনেকগুলো damage due to hypertension.
exactly. hmm
Similarly এছাড়াও আমরা ডায়াবেটিস মেলাইটাস, যেটা type 2, not type 1, type 1 তো জেনেটিক্যালি হয়, কিন্তু টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস সেটাও আমরা পাচ্ছি, ফ্যাটি লিভার।
হুম। ওকে।
এবং সেক্ষেত্রে এখন নতুন রেকমেন্ডেশন এসছে যে 10 বছরের পরে কোমরবিডিটিস হিসেবে Obesity থাক বা না থাক সেগুলো চেক করা। আগের থেকে যদি আমরা এগুলো প্রিভেন্ট করতে পারি, আগের থেকে তাকে যদি একটা সুস্থ জীবন দিতে পারি খাবার দাবার মাধ্যমে, কারণ সেটাও একটা দরকার পড়লে অনেক সময় ওষুধের মতো ব্যবহার করে তাদেরকে একটা সঠিক জায়গায় পৌঁছে দেওয়া।
হুম হুম। ডাক্তারবাবু, অনেকে বলে থাকেন যে যেসব বাচ্চা ছোটবেলাতে হেলদি, ও এখন একটু এরকম বড় হয়ে ঠিক হয়ে যাবে, ঝরে যাবে, খেলাধুলা শুরু করবে, ঝরে যাবে। তো এটার জন্য কি অপেক্ষা করা উচিত? করা গেলে কত বছর বয়স পর্যন্ত যে এরপর ওর চাইল্ড ফ্যাটটা, বেবি ফ্যাটটা ঝরে যাওয়া উচিত, সেটা কোন বয়স পর্যন্ত অপেক্ষা করা উচিত?
আচ্ছা, তো এক্ষেত্রে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যখন তারা আমাদের ক্লিনিকে আসছে তাদেরকে একটা সামগ্রিকভাবে ইভ্যালুয়েট করে দেখা, এবং ইভ্যালুয়েট করে মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে স্টেজিং করা, যে কোন স্টেজে আছে।
হুম হুম। এইখানে আমি একটু আসবো যে আপনার ক্লিনিকে কখন আসবে, মানে মা বাবারাও তো কনফিউজ, তারা তো বাইরে থেকে দেখতে পাচ্ছেন না কি হাইপারটেনশন, ফ্যাটি লিভার, এই ফ্যাক্টর গুলো বাইরে থেকে দেখা যায় না, তারা বাইরে থেকে হেলদি সুস্থ বাচ্চা দেখছেন, ক্লিনিকে কখন আসবো, মানে এইটাও একটা প্রশ্ন।
হুম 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 হুম। আমাদের একটা সুবিধা আছে, তার কারণ হচ্ছে আমাদের কিছু কিছু রুটিন চেক আপের বন্দোবস্ত থাকে, যখন ভ্যাকসিনেশনের টাইম থাকে তো সেই সময় আমরা রুটিন চেক আপ গুলো করে নিই।
হ্যাঁ, ভ্যাকসিনেশন, হ্যাঁ। ওকে।
অ্যাপার্ট ফ্রম that আমার মনে হয় প্রতি বছর অন্তত পক্ষে একবার, কারণ পরের দিকে তো ভ্যাকসিনেশন অত থাকে না 2 বছরের পরে, সুতরাং তখন অন্তত একবারের জন্য এসে প্রত্যেক বছরে একবার রিভিউ করে যাওয়া, রুটিন চেক আপ করে যাওয়া যে কিরকম আছে না আছে, এবং সেখানে এই ফ্যাক্টরস গুলোকে দেখে নেওয়াটা খুব দরকার।
আচ্ছা। ওকে। হুম হুম। ওকে ওকে।
যেটা আমি বলছিলাম যে অনেক সময় স্টেজ 1 Obesity তে আমরা যদি দেখি যে ওটা প্রোগ্রেস করছে না, তখন আমরা অনেক সময় সেগুলো অ্যালাউ করি, বাট সেটা আমার মনে হয় একজন ক্লিনিশিয়ানের ডিসক্রিপশনের উপরেই ছাড়া উচিত, কারণ এটা তো একটা সময়ের ব্যাপার।
হুম হুম। ওকে। ওকে।
আজকে যেটা স্টেজ 1 আছে সেটা আস্তে আস্তে স্টেজ 2, স্টেজ 3, ইভেন তারপরে সেটা কোমরবিডিটিস হিসেবে মরবিড Obesity র দিকেও যেতে পারে।
হুম হুম। হুম হুম।
সুতরাং সেইটাকে আইডেন্টিফাই করা আগের থেকে এবং তাদেরকে সাবধান করাটা খুবই দরকার।
একদম।
অনেক সময় যেটা হয় আমাদের দেশে, আপনাদের আইডিয়া আছে কিনা জানি না, সেটা হচ্ছে স্মল ফর ডেট বলে একটা কনসেপ্ট আছে, মানে ছোট বেবি হওয়া।
আচ্ছা। হুম হুম
নর্মাল আমাদের বেবির ওয়েট কত হওয়া উচিত?
হুম হুম হুম।
লো বার্থ ওয়েট বেবি আমরা বলি 2.5 কেজি যদি বার্থ ওয়েট হয়, তার তলায় যদি হয় তাদেরকে লো বার্থ ওয়েট বলি।
ওকে।
এবং সেটা যদি লেস দেন 10 পার্সেন্টাইল হয়, তাহলে সেক্ষেত্রে তাদের ওয়েট যদি লেস দেন 10th percentile হয় তাদেরকে স্মল ফর ডেট, মানে আরো ছোট বেবি হয়, এবং তারা অবভিয়াসলি ধরুন 2 কেজি বা 1.7 কেজি এরকম বেবি হয়।
আচ্ছা। ওকে। হুম হুম
এদের ক্ষেত্রে মা বাবার চিন্তা থাকে যে আমার বেবি এরকম ছোটখাটো কেন, অন্য বেবিদের মতো ওরকম হেলদি নয় তো, সুতরাং তাদেরকে আপনি একটুখানি হেলদি বানানোর বন্দোবস্ত করুন।
হুম হুম। ওকে।
সেইখানে কিন্তু একটা বিশাল বড় ভুলের চান্সেস থাকে।
আচ্ছা আচ্ছা।
কিরকম? কারণ এরা ক্যাচ আপ গ্রোথ করে, যেহেতু আগে ছোট কম ছিল ওজন, এরা খুব তাড়াতাড়ি ওয়েট গেইন করে এবং সেখানে যদি ফোর্স ফিডিং হয়, বেশি বেশি খাওয়ানো হয় যে কি না আমি একটু ওবেস করবো, একটু মোটা সোটা করবো, সেখানে কিন্তু এরা খুব তাড়াতাড়ি ওয়েট গেইন করে, এরা Obesity র দিকে যায়।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। ওকে, আচ্ছা। আচ্ছা, এবার আসি এই চাইল্ড Obesity র কারণে অফকোর্স একটা ফ্যাক্টর চলেই আসবে, মোবাইল স্ক্রিন টাইম। বাচ্চাদের স্ক্রিন টাইম অনেক বেশি। এবার এই স্ক্রিন টাইম অ্যান্ড Obesity এই মিলিয়ে বাচ্চাটির মেন্টাল হেলথও কি এফেক্টেড হচ্ছে?
মেন্টাল হেলথ যে ব্যাপারটা বাচ্চাদের, সেটা অনেকটাই আসে হচ্ছে আপনার সারাউন্ডিং এনভায়রনমেন্ট থেকে।
হুম হুম।
সেই surrounding environment, it is not necessarily যে অনলি বাড়ি, বাড়ি, স্কুল, তার আশেপাশে বন্ধু বান্ধব, তারা কিভাবে তাকে বুলি করছে, সেই বুলিটা সে কতটা নিচ্ছে।
হুম হুম হুম।
বুলি করলেই যে সেটা নিতে হবে সেরকম তো না, অনেক বাচ্চাই সেক্ষেত্রে না নিলেও হবে সেটা, কিন্তু কতটা নিচ্ছে এবং সেটা কতটা তাকে চাপের মধ্যে ফেলছে, সেই জিনিসটা করতে গিয়ে যদি মা বাবাও তাকে সঙ্গ দেয়, তাহলে অটোমেটিক্যালি তাদের কিন্তু chances of mental disorders অনেক বেশি হয়ে যায় এবং তার মধ্যে দেখা যায় অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং তার জন্য বেশি বেশি খাওয়া, সেটাও একটা সাইকেলের মতো ঘুরতে শুরু করে।
ওকে। ওকে, রাইট। ওকে, এই মোবাইলের যে ফ্যাক্টরটা আসছে, এখানে পরিবারের বোধহয় একটা বিরাট ভূমিকা থেকে যায়।
হুম
এবার দেখুন, এখনকার দিনে নিউক্লিয়ার ফ্যামিলি, মা বাবাও বাচ্চাকে অতটা সময় দিতে পারছেন না, তারা নিজেদের কর্মক্ষেত্রে বেরোচ্ছেন ইত্যাদি।
হুম আমি মা বাবাদের তরফ থেকে বুঝি, because আমরাও মা বাবা, কিন্তু যখন আমরা সেইভাবে ভাবনা চিন্তা করি তখন সব থেকে বেস্ট জিনিসটা বেবির জন্য বা চাইল্ডের জন্য কি হবে সেটা ভাবাটাও দরকার।
উপায়টা কোথায়?
আমি অবশ্যই তাকে যদি ফোন দিয়ে বসিয়ে ভাবি যে আমি আমার নিজের কাজটা করতে পারবো এবং সে তখন ওইটাতে ব্যস্ত থাকবে, সেটার লং টার্ম এফেক্টটাও কিন্তু আপনার ভাবা দরকার এবং এখন যে রেকমেন্ডেশনগুলো আছে সেই রেকমেন্ডেশনগুলোর দিকেও চিন্তা ভাবনা করা উচিত।
হুম, ভাবতে হবে।
কারণ এটা অনেকটা আমি বলি যে অ্যাটমিক বোমের মতো, এটা আপনাকে পাওয়ার দিচ্ছে, এবার সেই বোমটাকে আপনি কিভাবে ইউজ করবেন সেটা আপনার উপর,
সে বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপের মতো।
অভিশাপের মতো। আপনি একটি বাচ্চাকে যদি একটা ছুরি দিয়ে দেন বা কাঁচি দিয়ে দেন, সে নিজেকে রক্তারক্তি করতেই পারে।
একদম হার্ম করে ফেলবে।
এবার সেইটা আপনার দায়িত্ব যে তাকে আপনি কতটা দেবেন। সো স্ক্রিন টাইমের ক্ষেত্রে there is recommendation, কতগুলো রেকমেন্ডেশনের মধ্যে আমি বলে নিই, এএপির কতগুলো রেকমেন্ডেশন আছে, that is call 5-2-1-0।
hmm. ওকে।
এই রুলসটা আমি সবাইকে প্রেসক্রিপশনে লিখি এবং ফলো করতে বলি। 5 মিনস ডায়েটের ক্ষেত্রে 5টা different types of food in the form of fruits and vegetables should be served সারা দিনে 24 ঘন্টা।
কিরকম? আচ্ছা। আচ্ছা। ওকে।
সিমিলারলি টুটা কি? টুটা হচ্ছে স্ক্রিন টাইম, যেগুলো বড় বাচ্চা তাদের ক্ষেত্রে লেস দ্যান 2 ইয়ার্সে তো কোনো মোবাইল আজকাল বলা হয় না, 18 months to 2 years only supervised phone কলগুলোতে, video কলগুলোতে দরকার পড়লে কথা বলানো। আদারওয়াইজ মোর দ্যান 2 ইয়ার্সে সেখানে বলা হয় যে 2 is for less than 2 hours of screen time.
আচ্ছা আচ্ছা।
সেই স্ক্রিন টাইমের মধ্যে পড়াশোনার স্ক্রিন টাইমও থাকবে, সুপারভাইজড করতে হবে যে কি দেখছে না দেখছে, এবং কো ভিউইং, মানে একসাথে বসে বসে দেখা, রাদার দেন ওকে ছেড়ে দাও।
হুম হুম। আচ্ছা। হুম।
এই লেস দেন 2 আওয়ার্স এর কনসেপ্ট স্ক্রিন টাইমে সে কিন্তু সেই সময়টাকে অবভিয়াসলি স্ন্যাক টাইম বা ফুডের টাইমের সাথে রিলেট করবে না। তার মানে আমি খেতে খেতে স্ক্রিন দেখবো, সেই জিনিসটা কিন্তু কখনোই হবে না।
ওকে।
সমস্ত মা বাবাকে বলবো যে একটা রুলস করে দিন, আমরা খাওয়ার সময় আমরা কেউ, মা বাবা বা বাড়ির কেউ, আমরা মোবাইল বা স্ক্রিন দেখবো না। সেটাকে সেই সময়ের জন্য অন্তত পক্ষে আধ ঘন্টার জন্য আলাদা রাখবো। সে যত ইম্পর্টেন্ট কল হোক, সেটা অন্য কেউ রিসিভ করে আপনাকে জানাবে। তাহলে কিন্তু অনেকটা ক্ষেত্রেই এই মরবিড Obesity বা Obesity কমে আসতে পারে।
এখন আমাদের যে ফুড ইন্ডাস্ট্রি, সেখানকার যে কিডস মার্কেটিং অংশটা, যেখানে আমি বিভিন্ন খাবার দাবার বাচ্চাদের লোভনীয় করে বাজারে আনছি, তার মধ্যে ফ্রুট জুস থেকে শুরু করে কেক পেস্ট্রি থেকে শুরু করে এই ধরনের যে খাবার, একটু খতিয়ে দেখলে সবটাই খারাপ।
হুম
একটা খাবারও মনে হয় অন্তত বিজ্ঞাপনের জগতে যারা সামনে আসছে স্বাস্থ্যকর বলে আপনি বাচ্চাদের জন্য বলতে পারবেন না।
হুম হুম
তো এই যে একদিকে Obesity বাড়ছে, দেশের একটা বড় সমস্যা বাড়ছে, স্বাস্থ্য সংকট বাড়ছে, অন্যদিকে ফুড ইন্ডাস্ট্রি তাদের মতো মার্কেটিং করেই চলেছে। তো এটা তো একটা ভীষণ কন্ট্রাডিক্টরি, এটাকে আপনার কিভাবে হ্যান্ডেল করা যায় বলে আপনার মনে হয়?
Obesity যখন আমরা দেখলাম যে কারণ হিসেবে, এটা কিন্তু শুধুমাত্র একটা ইন্ডিভিজুয়াল লেভেলের অ্যাপ্রোচ নয়, এবং আমরা যদি দেখি 4th March, 4th March usually রাখা হয় হচ্ছে ইন্টারন্যাশনাল Obesity ডে হিসেবে, এবং প্রত্যেক বছর ওখানে একটা করে স্লোগান থাকে।
একদমই মাস লেভেলে যাচ্ছে। হুম হুম
তার মধ্যে লেটেস্ট যে স্লোগানটা ছিল সেটাতে ওরা বলেছে যে সবাই মিলে এগিয়ে এসো, Obesity কে প্রিভেন্ট করো। এবার সবাই মিলে বলতে শুধুমাত্র লোকজন নয়, এই আপনারা যেমন একটা ইন্টারভিউয়ের মাধ্যমে লোকজনের মধ্যে আইডিয়াগুলো দেওয়ার চেষ্টা করছেন, এটা একদিক থেকে, বাট এগুলো এক একটা ইন্ডিভিজুয়াল অ্যাপ্রোচ।
হুম হুম হুম
তার সাথে সাথে আছে হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্রোচ, তার সাথে সাথে আছে হচ্ছে আমাদের পলিসি মেকার্সদের অ্যাপ্রোচ। এইবার পলিসি মেকার্সরা যদি এইরকম কোনো বন্দোবস্ত করে যে যে খাবারগুলো এইভাবে লোভনীয় করে তোলা হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যমে, জাস্ট লাইক স্মোকিং এর মতো কিছু স্ট্যাচুয়েটরি ইনফরমেশন দেওয়া এবং সেখানে ছবি দিয়ে বিজ্ঞাপিত করা যে এইগুলো এই খারাপগুলো হতে পারে, সেগুলোকে দিলে অনেকটা ক্ষেত্রে মা বাবার পক্ষে বোঝা সম্ভবপর হবে।
হুম।
শুধু তো আমার ইন্ডাস্ট্রি ওয়াইজ এইরকম একটা লোভনীয় করে তুলছে তা নয়, আমার যদি মাঠ যদি খেলার না থাকে, আমার যদি বাইরে যদি আমি এই যে আমি 5-2-1-0 যে কনসেপ্টটা বললাম, তার মধ্যে 5 তো আমি বললাম 5টা ডিফারেন্ট ফুডের সার্ভিংস, যেখানে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস থাকছে সারাদিনে।
একদম। হুম হুম
2 হচ্ছে less than 2 hours of screen time, 1 হচ্ছে vigorous strenuous activities, physical activities.
হুম। okay.
তার মানে আপনাকে দৌড়া দৌড়ি, খেলাধুলো, swimming, aerobic exercise, anaerobic exercise, এগুলো সমস্ত মধ্যে দিয়ে যাওয়া।
ওকে।
তার সাথে সাথে থাকে হচ্ছে 0, যেটা সেটা হচ্ছে 0 সুগার বিভারেজেস, সুইট সুগারের বিভারেজেস।
ওকে। আচ্ছা, আপনি গোড়ার দিকে টাইপ 2 ডায়াবেটিসের কথা অলরেডি বলেছিলেন, যেটা বাচ্চাদের মধ্যে বাড়ছে।
হুম হুম হুম।
এটাও কি এই সময় যে দেশের বাচ্চাদের স্বাস্থ্য সংকট, সেখানে একটা বড় রেড ফ্ল্যাগ, বড় একটা অশনি সংকেত নিয়ে আসছে?
অবশ্যই, তার কারণ আমরা আস্তে আস্তে দেখছি যে Obesity যখন আমরা ক্লাসিফিকেশন করি, Obesity ক্লাসিফিকেশন হিসেবে বলা হয় যে স্টেজ 2, স্টেজ 3, এইগুলো হচ্ছে একদমই এক্সট্রিম স্টেজ। এই ধরনের কন্ডিশনসে যদি পৌঁছে তাদের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার চান্সেস অলমোস্ট 5 to 8% দাঁড়িয়ে যাচ্ছে। সুতরাং সেইখানে আগের থেকে যদি প্রিভেনশন না করা যায় তাহলে এগুলো কিন্তু লং টার্ম মরবিডিটি হিসেবে রয়ে যাবে। এবং শুধু তো ডায়াবেটিস শুধু আসে না, ডায়াবেটিসের সাথে চোখ, কিডনি,
সেগুলো খুব ছোট বয়স থেকে
সেগুলো ছোট বয়স থেকে এফেক্টেড হওয়ার চান্সেস থেকেই যাচ্ছে।
ওকে, আচ্ছা, এই যে খেলার মাঠ নেই, যে 1 ঘন্টার অন্তত খেলাধুলোর জায়গা দরকার, খেলার মাঠ নেই, সেখানে কি স্কুলগুলোর একটা বড় ভূমিকা হতে পারে? কারণ বাচ্চারা দিনের অনেকটা অংশ স্কুলে কাটায়।
স্কুলগুলোর ক্ষেত্রে না, আমার মনে হয় যে তাদের মাথায় সবসময় এই জিনিসটা আছে এবং তারা কিন্তু অলওয়েজ ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে একটা ইম্পর্টেন্স দেন এবং তারা কিন্তু একটা কারিকুলামের মধ্যে একটা পোর্শন রাখেন যেখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকবে। আমাদের যেমন ছোটবেলায় ফিজিক্যাল এডুকেশন বলে একটা ক্লাস ছিল, সেখানে অবভিয়াসলি 45 minutes to 1 hour।
ছিল
এছাড়াও আমরা খেলার মাঠে যখন আমাদের টিফিন টাইম থাকতো সেই সময় আমরা খেলতাম। সুতরাং তাদের ক্ষেত্রে এই খেলার টাইমটা অতি অবশ্যই রাখতে হবে স্কুলের মধ্যে। যখন আমরা কখনো বলি যে এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, মনে রাখতে হবে যে physical activities for a particular obese child কিন্তু different from physical activities for a normal child.
Exactly.
কারণ ওদেরকে যদি আমরা অনেক সময় বলি যে না, আজকের থেকে তুমি লেগে পড়ো, আজকের থেকে তুমি দৌড়াদৌড়ি লাফালাফি সব করো, তাতে কিন্তু ওদের আরো ইনজুরি হওয়ার চান্সেস থাকবে যদি Obesity টা মরবিড Obesity র দিকে যায়।
আপনি একটা কথা বললেন 5 5 মানে হচ্ছে 5 রকমের শাকসবজি, ফ্রুট যেন ডায়েটে থাকে বললেই কিন্তু সে 5টা শাকসবজি কিছুতেই খাবে না, মারামারি হয়ে যাবে, যুদ্ধক্ষেত্র হয়ে যাবে।
প্রত্যেকদিন।
তো আপনি সেটা মা বাবারা ম্যানেজ কিভাবে করবেন?
আমি যখন আমার প্র্যাকটিস করি আমি অলওয়েজ বলি যে মা বাবা হচ্ছে মিরর অফ, মা বাবা যে ইমেজটা বাচ্চার মধ্যে সেটা মিরর হয়, বাচ্চারা কপি করে।
কপি করে,
সুতরাং সেটা কিন্তু শুরু করতে হবে মা বাবাকেই প্রথম। আমি যদি দেখা যায় যে আমি সবসময় জাঙ্ক ফুডস এর দিকে যাচ্ছি because of availability, যে বাড়ির কাছে আছে, তাহলে সেও কিন্তু আস্তে আস্তে জাঙ্ক ফুডস খেতে শুরু করবে। এবং আমি প্রথমেই শুরু করেছিলাম যে 90% অফ ক্ষেত্রে যে মা বাবারাও, শুধু তারা যদি ওবেস হয়, তারা যদি অথরিটেটিভ আর অথরিটেরিয়ান দু ধরনের পেরেন্টিং হয়, সুতরাং তারা যদি নিজেরা নিজেদেরকে বদল করে নিজেদেরকে প্রেজেন্ট করে মা বাবা হিসেবে তার বাচ্চার কাছে, তারা কিন্তু আস্তে আস্তে মা বাবা সেই জিনিসগুলোকে আস্তে আস্তে ধারণ করে।
মা বাবারাও
এটা কিন্তু একদিনে ম্যাজিকের মতো হবে না যে আমি আজকেই 5টা খাওয়াতে পারবো। আজকে হয়তো একটা দিয়ে শুরু করলেন, কিন্তু আস্তে আস্তে ওটাকে 5টার মধ্যে, সো টার্গেট হবে 5টা, কিন্তু আমি যদি আজকে একটা শুরু করি, আমি জানি যে 5 মাসের মধ্যে আমি হয়তো 5টায় পৌঁছাতে পারবো। এবং সেখানে কতগুলো বলা হয় যে আগের থেকে প্রিভেন্টিভ মেজার্স নেওয়া, তার মধ্যে একটা হচ্ছে exclusive breast feeding for initial 6 months, complementary feeding at 6 months শুরু করা এবং 2 বছর অবধি ব্রেস্ট ফিডিং যদি চালিয়ে যাওয়া যায় সেটা কন্টিনিউ করা, এবং এগুলো কিন্তু Obesity কমায়।
hmm hmm আচ্ছা।
কমপ্লিমেন্টারি ফিডিং মোস্টলি বাড়ির হোম বেসড ভাত, ডাল, খিচুড়ি যে খাবারগুলো সেগুলোর উপর বেশি মনোযোগ দেওয়া।
হুম হুম
থার্ড হচ্ছে আজকালকার বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় আমাদের মনে হয় তাদের টাইম নেই, সময় নেই।
হুম
দেখা গেছে কেউ যদি মাঞ্চ করে, অনেকক্ষণ ধরে চিবোয় খাবার, জবর কাটার মতোই বলতে পারি আমি, সেক্ষেত্রে কিন্তু তাদের Obesity কমায়।
হুম। আচ্ছা, যারা ধরুন 10-12 বছরের বাচ্চা, একদম ছোটবেলাটা পেরিয়ে এসছে, তাদের মোটামুটি একটা বেসিক ডায়েট কিরকম হতে পারে সেটা যদি একটু বলে দেন।
হুম
কারণ কি হয়েছে আমাদের, এই যে আপনি বললেন বাড়ির ঘরোয়া খাবার, আমাদের ঘরোয়া খাবারের প্যাটার্নটাও এখন চেঞ্জ হয়ে গেছে। আমরা ঘরেও পাস্তা খাচ্ছি, চাউমিন খাচ্ছি, হ্যাঁ, আমাদের ঘরের খাবারেও ডিনারে মাঝে মাঝে পিৎজা আসছে।
হুম হুম
ফলে ঘরোয়া খাবারের কনসেপ্টটাই অনেকটা আমাদের যারা আমরা মা বাবা, আমরা যারা এই প্রজন্মের 25-30-এর যে জেনারেশন, তাদের মধ্যে বদলে গিয়েছে।
প্রথম ব্যাপার হচ্ছে আপনার দেখুন যে ফুড অ্যাভেলেবিলিটি কিরকম। অনেক সময় আমাদের এই যে ফুড ডেলিভারি সিস্টেম যেগুলো আছে সেগুলোকে ইউটিলাইজ করে অনেক অ্যাডোলেসেন্স আজকাল নিজেরাই আনিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গাটা আপনাকে কিন্তু তাদেরকে আটকানোর দরকার পড়বে, কারণ তারা কি খাচ্ছে না খাচ্ছে আপনি যদি নিজে গাইড না করেন, আপনি যদি না বোঝেন যে তারা কতটা কি খাচ্ছে, তাহলে কিন্তু সেটা আলটিমেটলি তাদেরকে ক্ষতি করবে।
বন্ধ করতে হবে।
সুতরাং কতটা ক্যালোরি খাবে, কতটা প্রোটিন খাবে, এইটার জন্য কিছু বেসিক আইডিয়া হচ্ছে। আবার আমরা বলছি যে ফ্রুট ভেজিটেবলস একটা পোর্শন রাখা, সেটা 5 টাইমস। সেকেন্ড হচ্ছে প্রোটিন পোর্শনটাকে রাখতেই হবে। সো সেখানে প্রোটিনের মধ্যে কি কি থাকছে, either animal protein or veg protein.
hmm hmm
Animal প্রোটিনের মধ্যে মাছ, মাংস, ডিম প্রত্যেকদিন একটা পোর্শন রাখতে হবে।
হুম
ভেজ প্রোটিনের মধ্যে সয়া প্রোটিন হতে পারে। এছাড়া হচ্ছে ডাল, পালসেস, সেটা একটা পোর্শন রাখা। আমাদের খাবার দাবারের মধ্যে পার্টিকুলারলি ইন্ডিয়ান পপুলেশনে দেখা যাচ্ছে কার্বোহাইড্রেটের পোর্শন অনেক বেড়ে যাচ্ছে। সেইটাকে কিছুটা কমিয়ে যদি প্রোটিনের পোর্শনটা এই অ্যাডোলেসেন্সে বেশি করা যায়, তাহলে সেটা লং টার্মে তাদের টুয়ার্ডস অ্যাডাল্ট, যেটা বলা হয় যে একটা অ্যাডোলেসেন্স থেকে এবার অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, সেই জায়গায় তাদের কিন্তু অনেক বেশি হেল্প করবে তাদের মাসেল বিল্ড আপ করতে এবং মেন্টাল ডেভেলপমেন্ট করতে, এবং সেটা Obesity টাকেও প্রিভেন্ট করবে।
হুম। ঠিক, একদম। বেশিরভাগ সময় কি হয় যে বাবা মায়েরা সেই সময় বাচ্চাকে এক্সারসাইজের দিকে ঠেলেন বা বলেন যখন সে অলরেডি ওবেজ হয়ে গিয়েছে, মানে তার আগে থেকে সেই সচেতনতা এখনো 100% তো আসেনি।
হুম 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 হুম
এবার ধরুন যে বাচ্চাটি ওবেজ, তাকে ডাক্তারবাবু বলেছেন ওকে রোজ ব্যায়াম করান, ওকে রোজ খেলান, মানে এটা খানিকটা শাস্তির মতো হয়ে যায়, যেখানে খেলাধুলো আনন্দেও হওয়ার কথা ছিল।
হুম হুম
তো সেখানে মা বাবারা অনেক সময় ভুল করেন, ফোর্স করে ফেলেন বা দুম করে।
হুম হুম
আজকাল জিমেও দেখা যায় যে কিছু বাচ্চারা 10-12 বছর বয়স থেকেই চলে আসছে।
হুম।
সব বাচ্চাদের জন্য সব এক্সারসাইজ সব সময় কি করা যায়? বাচ্চারা কিভাবে শুরু করবে তাদের এক্সারসাইজ?
এই ক্ষেত্রে না এগেইন বিহেভিয়ার, আমাদের ছোটবেলায় আমরা কিন্তু আমাদের মা বাবাকে বা দাদুদের দেখেছিলাম, কিন্তু তারা কিন্তু ছোটবেলায় আগে সকালবেলা উঠে ডন বৈঠক দিত, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতেন এবং তার ফলে তাদের থেকে আমরা কিছু কিছু জিনিস শিখে নিতে পেরেছিলাম।
একদম। হুম হুম
সুতরাং এক্ষেত্রে মা বাবাকেও কিন্তু সঙ্গ দিতে হবে।
এবং হাঁটতে যাওয়া, মানে কিছুদিন আগে পর্যন্ত এই দৃশ্য কলকাতা শহরে দেখা যেত যে দাদুর হাত ধরে নাতি হাঁটতে বেরিয়েছেন, মানে এটা খুব কমন কথা ছিল যে এবার তুমি নাতিকে নিয়ে হাঁটতে যাবে।
একদম একদম। এবং আপনি আরেকটা পয়েন্ট বলেছেন যে নিউক্লিয়ার ফ্যামিলি, সেটা হয়তো সেখানে চান্সেসটা কমেছে।
হুম
তো আমি সবসময় বলি, একটা বাচ্চা যখন প্রথম জন্মগ্রহণ করলো, তার পরে তার চারপাশে যদি একটা ভিলেজের মতো তৈরি করা যায়, তার থেকে ভালো কিছু হয় না।
হুম একদম একদম।
লং টার্মে তার থেকে ভালো।
ইয়েস।
প্রথম 2 বছর ওই ইনভেস্টমেন্ট তার লং টার্ম আউটলুকটাই চেঞ্জ করে দেবে। সুতরাং সেখানে যদি মা বাবা এবং একটা দাদু দিদা এরা সবাই থাকে, তারা কিন্তু তাকে এই ডেভেলপমেন্টে হেল্প করবে, কারণ তারা অনেক কিছু অন্যদের থেকেও শিখবে।
হুম
সিমিলারলি আপনি যেটা বললেন যে আমি মনে হয় যে প্রথম দিকে হাঁটা দিয়ে শুরু করা, এবং সেখানে অন্য ফ্যামিলি মেম্বার্স যদি ওবেস হয়, সে যদি তার সাথে হাঁটে, তাহলে বাচ্চাটিও আলাদা করে সঙ্গ পাবে, ফানি হবে।
সঙ্গ পাবে, একটু ফানি হবে।
এবং যখন দেখুন একটা বাচ্চার সঙ্গে হাঁটলে কিন্তু অনেক কিছু আপনি নিজেও শেখেন, অনেক কিছু শেখান এবং অনেক কিছু শিখতেও পারেন, এবং নিজেরও কিছু কিছু মানসিক চেঞ্জেস আসে।
হ্যাঁ, নিশ্চয়ই।
সুতরাং সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা মা হোক বাবা হোক বা একসাথেই বেরোনো। এবং শুধুমাত্র ওই একটা জায়গা থেকে আরেকটা মলে চলে গেলাম এবং সেখানে গিয়ে মল নিউট্রিশন করলাম, সেটা করে কিন্তু আলটিমেটলি
মল নিউট্রিশন।
মল নিউট্রিশন করে কিন্তু আলটিমেটলি ম্যাল নিউট্রিশন বাড়ছে, রাদার দ্যান কিন্তু আসল কাজটি হচ্ছে না।
আমরা গোটা আলোচনাটাতেই অনেকগুলো ফ্যাক্টর শুনলাম। ডাক্তারবাবুকে জিজ্ঞেস করব যে এই মুহূর্তে যারা এপিসোড দেখছেন, বিশেষ করে মা বাবারা যারা দেখছেন, তাদের সন্তানরা হয়তো Obesity র দিকে ঝুঁকছেন বা ঝুঁকতে পারে। এই সময় Obesity রুখতে সবচেয়ে জরুরি তিনটে পরামর্শ যদি আপনার কাছে জানতে চাওয়া হয়, সেই তিনটে কি হবে?
একটা হচ্ছে behavioural changes from the perspective of মা বাবার দিক থেকেও বিহেভিয়ারাল চেঞ্জেস করা, স্ক্রিন টাইম খাবার সময় একদম বন্ধ করে রাখা এবং স্ক্রিন টাইম লিমিটেড করা। থার্ড হচ্ছে যে ডায়েটের মধ্যে আমি অলরেডি বলেছি যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস অতি অবশ্যই 5 সার্ভিংস রাখতে হবে। লিকুইড ইনটেক 2 লিটারের ওপরে লিকুইড খেতে হবে যদি অ্যাডোলেসেন্স হয়। 1 ঘন্টার জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটিস রাখতে হবে যেখানে সে প্রপার অ্যাক্টিভিটিস করবে, এবং 0 sugar or sugar beverages করতে হবে, তবেই কিন্তু আলটিমেটলি সেটা প্রিভেনশন হবে। So again the rules of 5-2-1-0 you need to follow.
Thank you doctor, এত সহজ করে সুন্দর করে গোটা বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। আমাদের বুঝতে হবে এই চাইল্ড Obesity কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আয়না। বাচ্চাদের অনেক সমস্যা হতে পারে, হবেই, কিন্তু আমরা বড়রা যদি না বুঝি, আমরা যদি সেই সামালটা না দিই, তাহলে তারা কোথায় যাবে? কিন্তু সমস্যা যতই বড় হোক, সচেতন হলে একটা পা সামনে এগোতে পারলে সমস্যার সমাধানও কিন্তু মেলে, ঠিক যেমনটা বললেন ডাক্তারবাবু। এই এপিসোড আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদের জানতে সাহায্য করুন। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন The Wall.